আওয়ামী লীগের যারা ধরেন ক্লিন আছে বা যারা এই হত্যাকাণ্ডে জড়িত না, তারা কি অনুতপ্ত হয়েছে?
হবে না।
তারা কি বলেছে যে আমরা অনুতপ্ত? আপনি দেখেছেন আমাদের পার্টি এই কাজটা করেছে, এই জন্য আমরা অনুতপ্ত ফিল করছি, আমরা ক্ষমা চাই। এটা তো মানে আপনি কিলিংগুলো দেখেন না, আপনি ৭১টা শিশুকে তারা মেরেছে। মানে হেলিকপ্টার দিয়ে আপনি উপড়ে যাচ্ছেন, হেলিকপ্টার দিয়ে আপনাকে মারছে।
না, কিন্তু Awami League পার্টি তো শুধু তাদের সম্পদ না।
আর Awami League তাদের পার্টি সম্পদ না হলে আওয়ামী লীগের কে এসে বলছে যে আমি হাসিনার লিডারশিপ মানি না, আমি একটা ক্লিন লিডারশিপ চাই? কে এসে অনুতপ্ত হচ্ছে? বরঞ্চ এদের অনেকে মিথ্যা কথা বলছে।
3000 পুলিশ
জি, শফিক ভাই, আমার নাম রাহুল শর্মা, আমি আজকের পত্রিকায় কাজ করি। আমার একটা প্রশ্ন ছিল, সেটা হলো সরকারি 7 কলেজ নিয়ে। আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বাতিল করেছে, এর ফলে চলতি শিক্ষাবর্ষের ভর্তি নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়েছে। শিক্ষা উপদেষ্টা গতকাল একটা প্রোগ্রামে বলেছে যে উনি জানতেন না এই বিষয়টা। আর এই পরিপ্রেক্ষিতে গতকাল রাতে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে একটা বৈঠক হয়েছে ইউজিসি চেয়ারম্যান এবং ঢাকা ইউনিভার্সিটি ভিসির। এই সার্বিক বিষয়টা, এই যে ভর্তি নিয়ে জটিলতা সৃষ্টি হলো, সার্বিক বিষয়টা নিয়ে আপনাদের সরকারের অবস্থানটা কি?
এটা নিয়ে আমাদের মাননীয় শিক্ষা অ্যাডভাইজার কাজ করছেন, আপনারা খুব দ্রুত রেজাল্ট পাবেন। Thank you.
ধন্যবাদ।
শফিক ভাই, আমার নাম সোলাইমান সালমান, আমি নিউজ পত্রিকায় কাজ করি। আমার একটা কোয়েশ্চেন ছিল, সেটা হচ্ছে আমরা দুদক থেকে যেটা জানতে পারছি যে সাইমা ওয়াজেদ পুতুলের বিষয়ে তার যে WHOর যে রিজনাল ডিরেক্টর হয়েছিল সেখানে বেশ কিছু অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে এটা হয়েছে, সে বিষয়ে দুদক তদন্ত করছে এবং আমরা যেটা শুনতে পাচ্ছি যে গভর্নমেন্টের পক্ষ থেকে একটা চিঠি দেওয়া যায় কিনা যে WHOকে যে এই বিষয়ে তার যে দুর্নীতি পাওয়া গেছে এই বিষয়ের মানে আনঅফিসিয়ালি আমরা শুনতে পাচ্ছি। তো গভর্নমেন্টের আসলে ওরকম কোনো ইয়ে আছে কিনা তার বিষয়ে WHOকে ইনফর্ম করা যে তার অ্যাপয়েন্টমেন্টটা আসলে দুর্নীতি হয়েছে সেখানে।
আমরা এর আগেই WHOকে একটা চিঠি দিয়েছিলাম। আমরা অলরেডি তো আপনারা জানেন, আমরা বলেছিলাম তার বিষয়ে আমরা তাকে WHOকে জানিয়েছি এবং ওই পরিপ্রেক্ষিতে আমরা বলেছি যে WHO regional অফিসের মাধ্যমে না, সরাসরি হেড অফিসের সাথে আমরা কাজ করব। আর যে তার করাপশন রিলেটেড যে ইনভেস্টিগেশনের কথা বলছেন সেটা এসইসি করছে এবং সেইখানে যদি ভালো যে পরিমাণ ফাইন্ডিংস আছে সেই উপরে তারা চিঠি লিখবেন এবং এই চিঠিটা কনভে করবে হচ্ছে ফরেন মিনিস্ট্রি। আপনি ফরেন মিনিস্ট্রির সাথে একটু কথা বলবেন।
শফিক ভাই, আমি নিয়াজ মোর্শেদ, দেশ টেলিভিশন থেকে। আমি দুটো প্রশ্ন করতে চাই। একটা হলো আপনার ভারত ভিসা সীমিত করেছে এবং সেই সাথে আরব আমিরাতও ৫ আগস্টের পর থেকে ভিসা বন্ধ রেখেছে। এই বিষয়গুলোতে আসলে যেসব দেশ ভিসা বন্ধ রেখেছে সে বিষয়ে আপনাদের সরকারের পক্ষ থেকে কোনো আলোচনা হয়েছে কিনা, বা আসলে ভিসাগুলো যাতে খোলা হয় এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা, এই একটা প্রশ্ন। দ্বিতীয় একটা প্রশ্ন, আজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন যে যদি নির্বাচন বিলম্বিত করে সরকার, সেক্ষেত্রে তাদেরকে জনগণের কাছে জবাব দিতে হবে কেন বিলম্বিত করা হচ্ছে। এবং গণ অধিকার পরিষদের সভাপতি যিনি bp নুরুল হক নূর, তিনিও বলছেন যে এই সরকার আপনার নির্বাচিত সরকার ছাড়া দেশকে এখন সামাল দেওয়া যাচ্ছে না, এটাও তিনি অভিযোগ করেছেন। আপনাদের অবস্থানটা যদি একটু বলেন।
আমি লাস্টের হলে দেশকে তো 6 মাস ধরে ভালোই সামাল দেওয়া হচ্ছে, ঠিক না? আপনি এই গভর্নমেন্টের এগেনস্টে কোনো অভিযোগ পেয়েছেন? কোনো ধরনের অভিযোগ পেয়েছেন? খুবই ভালোভাবে সামাল দেওয়া হচ্ছে। এখন নুরুল হক নূর এখন জাতীয় নেতা হয়ে গেছেন, উনি অনেক কথা বলছেন, ওনার তো কনস্টিটিউয়েন্সি, ওনার সাপোর্টারদের জন্য তো উনি কথা বলবেনই, আমরা তার কথাকে সম্মান জানাই। কিন্তু আমরা গত 6 মাসে আপনি রিপোর্ট কার্ড দেখেন, আমি তো বলবো যে ব্রিলিয়ান্ট। আর আপনি কি বললেন, সালাউদ্দিন আহমেদের কথা বললেন, আমরা স্পষ্ট বলেছি, দুইটা আমরা ডেট দিয়েছি, স্পষ্টভাবে ডেট দিয়েছি, এখানে কোনো ধরনের কোনো অ্যাম্বিগুইটি নাই। আপনারা কম রিফর্ম চান তাহলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, আপনারা বেশি রিফর্ম চান আগামী জুনের মধ্যে হবে। এর বাইরে তো আমাদের আর কি বলবো, এটা আমার মনে হয় এটা নিয়ে 133তম বার আমি এটা বললাম। হ্যাঁ, তো এইটা তো ইয়ে না। আর আপনি কি বলছিলেন আর একটা যেন, হ্যাঁ, ভিসা সংক্রান্ত বিষয় আমার ইউএইটা বিষয়টা আমি জানি না। ইন্ডিয়া তো বলছে যে তারা আস্তে আস্তে ভিসা বাড়াচ্ছে। তারা আমাদের বিক্রম মিস্ত্রি যখন এসেছিলেন তারা বলেছিলেন যে এটা সংখ্যা বাড়াচ্ছে।
মোদিও শুভেচ্ছা জানাইছে।
ইউএইটা আসলে সত্যি 5ই অগাস্টের পরে হয়েছে কিনা I am not sure, এই বিষয়টা আমি ফরেন মিনিস্ট্রির কাছ থেকে জেনে নিব। বাট ইউএই থেকে আপনারা দেখেছেন তো, ইউএইতে যে মানে কিছু আমাদের ভাই বোনরা যারা প্রোটেস্ট করেছিলেন তাদেরকে জেল হয়েছিল, অনেকের যাবজ্জীবন হয়েছিল। প্রফেসর ইউনূসের অনুরোধে ওইখানের যে আমির মোহাম্মদ বিন জায়েদ, উনি কিন্তু সবাইকে মাফ করে দিয়েছেন, সবাই এখন বাংলাদেশে এসছে। এবং সামনে যে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট একটা হওয়ার কথা এই ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই, এবং সেই সময় মাননীয় অ্যাডভাইজার যাচ্ছেন, আমরা আশা করছি উনি এখানে যাবেন। গেলে আপনি দেখবেন যে আরও তাদের সাথে আমাদের সম্পর্ক আরও ভালো হবে, উন্নত।